চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো অবশ্যই থাকে এবং প্রস্তুতি খুব ইম্পর্টেন্ট। সিলেটের ম্যাচ আছে, আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তে আপনার ডেভেলপ করার জায়গা, because আমরা বাংলাদেশ টিম আমি বলবো যে বিগত বেশ কয়েক মাস, মানে এক বছর দেড় বছর আমি মনে হয় যে খুব একটা ভালো পারফর্ম করি নাই। সেই ক্ষেত্রে নেদারল্যান্ডস আসছে, ছোট করে দেখবার কিছু না, নেদারল্যান্ডস কিন্তু ভালো খেলে, বাট আমি মনে করি যে স্পোর্ট উইকেট হওয়া ভালো, because বাংলাদেশের এই ওয়েদারে হয়তো তেমন স্পোর্ট উইকেট নাও হতে পারে, বাট ম্যাক্সিমাম যতটুকু ভালো করা যায় শু ব্যাটিং উইকেট, হয়তো বিশ ওভারে একশো নব্বই দুশো রানের খেলা, বাংলাদেশের প্লেয়াররা যেন ফ্লুয়েন্ট শটস খেলতে পারে, ভালো বোলিং করতে পারে, ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট। নেদারল্যান্ডস খেলুক আর যেই খেলুক, আমার কাছে মনে হয় ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট। যে ম্যাচ যখন জিতবেন টিমের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হবে, বোলার ব্যাটসম্যান একটা সুন্দর কনফিডেন্সটা চলে আসে। সাথে আমি বলবো যে ভবিষ্যতে অনেক খেলা আছে বাংলাদেশ টিমের। আমার মনে হয় যে যদি সিরিজ জিতে যায় ইম্প্রোভাইজ তখন করবেন, একটা দুটো প্লেয়ার হয়তো দেখা গেলো যে ইম্প্রোভাইজ করে আপনি তখন আবার চেঞ্জ করে দেখলেন, বাট অ্যাট the end আপনাকে কিন্তু দিন শেষে ম্যাচ জিততে হবে, মানে জিততে হবে। এবং সাথে আমরা স্পোর্ট উইকেটকে ভালো খেলতে পারি কিনা, অ্যাটিটিউড কেমন থাকছে, যে না প্রত্যেক ওভারে উইকেট যেমন আছে তেমনভাবে রান করতে পারছে কিনা, তার ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারছে কিনা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Expect করেন কিনা যে এই সিরিজটার পর, যদিও সময় তখন থাকবে কিনা, যে এশিয়া কাপের জন্য দল ঘোষণা কিংবা তার আগেই দল ঘোষণা, কি মনে হয় কোনটা হলে ভালো?
না দেখেন, আমাদের এখানে হয়েছে কি, ধরেন বাংলাদেশ টিমের জন্য সিলেকশন জায়গাটা আমার কাছে খুবই কঠিন জটিল মনে হয় না, যতটা জটিল ধরেন অন্যান্য দল যেমন ইন্ডিয়া বলেন বা অস্ট্রেলিয়া ইংল্যান্ড বলেন, অনেক জটিলতা থাকে, because হচ্ছে একটা প্লেয়ারের পিছিয়ে মিনিমাম তিনটা প্লেয়ার থাকে, ব্যাকআপে যে খুবই সমান সমান প্লেয়ার থাকে। তো বাংলাদেশ টিমে খুব বেশি কিন্তু আপনি এক্সপেরিমেন্ট করার জায়গা নাই, হয়তো লিমিটেড প্লেয়ার, হয়তো সতেরো জন প্লেয়ার থেকে আপনি চোদ্দো জন বা পনেরো জন করবেন। তো এখন চারটা পেস বোলার নেবেন না পাঁচটা পেস বোলার নেবেন, তো কিছু কিছু জায়গায় খুব ইজি করা যায়। বাট বাংলাদেশ টিমের জন্য সিলেকশন অনেক সহজ আমার কাছে মনে হয়, যদি আপনি কম্পেয়ার করেন, because এখানে প্লেয়ারের ব্যাকআপ প্লেয়ার খুবই কম আছে। তো I hope যে যারাই এশিয়া কাপ খেলবে, আমি চাই যে আমরা চাই যে বাংলাদেশ টিম ভালো খেলুক, এবং এখানে যে আপনি জানেন যে ইন্ডিয়া টিম ভালো টিম, পাকিস্তান টিমও ভালো, এবং আমি মনে করি যে বাংলাদেশ টিমও ভালো। শুধুমাত্র বাংলাদেশ টিমের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা ভালো আছে। ধরেন একটা ম্যাচে আমরা খুব ভালো খেলি, হয়তো তিনটা ম্যাচে ভালো খেলি না, কিন্তু এই জায়গাটা আমাদের ইমপ্রুভমেন্টটা দরকার খুবই, যে আমাদের ধারাবাহিক পারফরমেন্সটা।
bpl নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেক বছরই দেখি যে সাতটা টিম নিয়ে হয়, দুইটা তিনটা টিম এরকম কোনো না কোনো একটা বিতর্কের মধ্যে জড়ায় পড়ে। এটা আসলে আমাদের জন্য বিব্রতকর পরিস্থিতি কিনা? আমাদের দলই তো মাত্র সাতটা, তার মধ্যে যদি দুইটা তিনটা দলকে নিয়ে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে বিসিবি পড়ে যায়, সেটা আসলে বাংলাদেশের ক্রিকেটের জন্যই বা কতটা ভালো? এবং পেশাদারিত্বের জায়গা থেকে যারা দল নেন তারাই বা আসলে কতটা পেশাদারিত্ব মানে শো করে?
আমার মনে হয় যে bpl যে স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হয়েছে আমাদের, আমার মনে হয় যে খুবই ব্যাকফুটে। আমার কাছে মনে হয় যে ওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো, এবং ব্যাড নিউজ খুব বেশি bpl থেকে, পজিটিভ জিনিসগুলো কম। bpl কিন্তু খুব সুন্দর একটা টুর্নামেন্ট, বাংলাদেশের একটা টুর্নামেন্ট। এটা একটা সময় ধরেন সাত আট বছর আগে কিন্তু একটা বিশাল বড় ব্র্যান্ডিং ছিল। এমনও আছে যে বড় বড় কোম্পানিরা bpl টিম নেওয়ার জন্য উঠে পড়ে লাগতো। অনেক সময় দেখা গেলো যে বড় বড় স্পন্সর টিভি রাইটস কেনা বেচার জন্য অনেক বড় বড় ইয়ে ছিল, এটা অনেকটা হারায় এসছে। এবং অলমোস্ট গত বছর যে টুর্নামেন্টটা হয়েছে সেই টুর্নামেন্টে যদি দেখেন যে বেশ কিছু টিম, আমি নামগুলো বলবো না, বেশ কিছু টিম কিন্তু আমাদের bpl এর মান সম্মান অনেকটা খুইয়ে দিয়েছে। তো এটা আমার কাছে মনে হয় bpl টিমের মালিক যারা তাদের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যারা অর্গানাইজার, বিশেষ করে বিসিবি খুব শক্ত হাতে হ্যান্ডেল করা উচিত আমার কাছে মনে হয়, যদি আপনি bpl কে ওই মানে নিয়ে যান। Because bpl সুন্দর একটা ফিউচার, এখান থেকে মার্কেটিংয়ের অনেক জায়গা আছে, প্লেয়ার তৈরি করার জায়গা আছে, bpl থেকে খেলা প্রচারের অনেক সুন্দর জায়গা আছে। bpl টাকে নিয়ে আপনি বিভিন্ন বিভাগে পর্যায়ে নিয়ে যাওয়া, এখন যেমন তিনটা মাঠে খেলা হয়, তো এটাকে কি করে পাঁচটা মাঠে খেলা করানো যায় বা ছয়টা মাঠে করানো যায়, মানে হোম অ্যান্ড অ্যাওয়ে যেটা ইন্ডিয়াতে হয়। তো সেই জায়গাগুলো করতে হলে আপনাকে কিন্তু জিরো থেকে স্টার্ট করতে হবে, because আপনি অনেক স্পন্সর অলরেডি আপনি হারিয়ে ফেলেছেন, অনেক ভালো ভালো ওনারকে আপনি হারিয়ে ফেলেছেন, because তারা নেগেটিভের ব্র্যান্ডিংয়ের কারণে তারা অনেকে আসতে চায় না। তো আমি I hope যে বোর্ড চেষ্টা করবে কি করে যেন ভালো ভালো স্পন্সর, ভালো ভালো মালিকানা, পিছনে হিস্ট্রিগুলো খুঁজে বের করা, যে কোন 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 কোম্পানি তাদের ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, স্ট্রং ব্যাকগ্রাউন্ড, তারা ব্র্যান্ড ইমেজ নিয়ে কাজ করে। তো সেই সব জায়গাগুলোকে সবাইকে মিলে যদি মালিকগুলোকে আনা যায়, স্পন্সরগুলোকে আনা যায়, একদম দলগতভাবে যদি একটা ইভেন্ট করা যায়, আমি মনে করি bpl অনেক উপরে যেতে পারে এবং এক দুই বছরের মধ্যে দেখবেন bpl কে সুন্দর জায়গা নিয়ে যাওয়া যায়।
লাস্ট ওয়ান, সেটা হচ্ছে আপনাকে যদি ওই জায়গায় নিয়ে যাই যে একদম জ্যাম প্যাক গ্যালারিতে আপনি দর্শক হিসেবে খেলা দেখতে গেলেন, দারুণ খেলাটা উপভোগ করলেন এবং মানে শেষমেশ গিয়ে শুনতে পেলেন যে খেলা ম্যাচটা পাতানো ছিল, যে ক্রিকেটারটা আপনার ফেভারিট কিংবা সামথিং ভালো করেছে, সেও আসলে এর সাথে জড়িত। অ্যাজ এ মানে ভিউয়ার্স, স্পেকটেটার্স, আপনার কাছে আসলে কেমন?
ম্যাম, bpl কে ডেভেলপ করতে হলে আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলেছেন যে ম্যাচ পাতানো খেলা, আমি মনে করি যে যে কোনো একটা ইভেন্ট ভালো করতে হলে প্রত্যেকটা উইংসের অনেক কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট। যেমন টিমের মালিকানা খুব ইম্পর্টেন্ট, স্পন্সর্স পার্ট, আম্পায়ারিংয়ের পার্ট, ভালো উইকেটের পার্ট, ম্যাচ যেন পাতানো না হয় সেটার একটা এনভায়রনমেন্ট প্রক্রিয়া তৈরি করা, যে কোন কোন টিমের টিমের মালিকগুলোকে নিয়ে আসছি, because মালিকানাই আপনাকে বলে দিতে পারবে যে এই টিমগুলা মালিক ভালো, তারা এইসবের মধ্যে জড়াবে না। সাধারণত আপনি ড্রেসিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যদি মনিটরিং করা যায়, তাহলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গা থেকে যদি আপনি সব জায়গা থেকে যদি আপনি স্যাক্রিফাইস করেন যে আমি বেস্ট জিনিসটাকে আমি নিয়ে আসবো, তাহলে আমার মনে হয় কোনো প্রবলেম হবে না। তখন হয়তো হতে পারে সব জায়গায় তো খারাপ মানুষ থাকেই, ভালো মানুষ খারাপ মানুষ থাকে, বাট আমার মনে হয় যে কোয়ালিটি ডেভেলপ করতে হবে, এবং কোয়ালিটি ডেভেলপ করতে হলে আপনাকে সবাইকে ভালো ভালো জিনিসগুলোকে নিয়ে এসে আপনাকে কিন্তু অ্যাজ এ টিম ইউনিট হিসেবে কাজ করতে হবে বিপিএলকে নিয়ে।
আশাবাদী হতে পারছেন যে সামনের সিজনে হচ্ছে এই এররগুলো অনেকটাই কমে আসবে কিংবা জিরো?
দেন আমরা তো সবাই আশাবাদী অ্যাজ এ নাগরিক হিসেবে বলতে পারি যে প্রত্যেক বছরই কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে সবসময় আশা করি bpl এর সুন্দর খেলা দেখবো, স্মার্ট ক্রিকেট দেখবো। বাট গত বছর আমাদেরকে কিন্তু হতাশ করেছে ক্রিকেটটা bpl. I hope যে ওইটা থেকে ভুল থেকে আমরা অনেক কিছু শিখবো। বোর্ড হয়তো চেষ্টা করছেন বিপিএলটাকে নতুনভাবে নতুন আঙ্গিকে বাইরে ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে পরিচালনা করার জন্য, যে সুন্দর করে যদি হয় আমরা সেটাতে খুশি। জনগণ, সাধারণ মানুষ, প্লেয়ার, ফ্যান সবাই কিন্তু খুশি হবে যখন স্মার্ট ক্রিকেট হবে। স্মার্ট ক্রিকেট যখন খেলা হবে তখন আলটিমেটলি সবাই লাভবান, খেলোয়াড় লাভবান, দর্শক লাভবান, সবাই ভালো কিছু দেখবে, স্টেজে ভালো পারফরমেন্স দেখাটা সবাই পছন্দ করে।